আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা 2024 ম্যাথমেটিক্স ওয়ানের অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন তৈরি করছি এখানে। তো পরীক্ষাটা যদিও 24 সালের, এখানে অনুষ্ঠিত হবে 12 জুলাই 2025-এ। তো প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন সিলেক্ট করছি এখানে। প্রথম চ্যাপ্টার হচ্ছে নির্ণায়ক। আমি মূলত কয়েকটা ভাগে ভাগ করছি, পর্ব চারটা পর্ব বানাবো অতি সংক্ষিপ্তগুলো, এবং অ্যান্সারগুলো বুঝায় বুঝায় দেওয়ারই চেষ্টা করব। নির্ণায়ক অর্থাৎ প্রথম অধ্যায়, অনুরাশি কাকে বলে? নির্ণায়কের কোনো উপাদানের সারি ও কলাম বাদ দিয়ে অন্যান্য উপাদান দ্বারা গঠিত নির্ণায়ককে উক্ত উপাদানের অনুরাশি বলে। অর্থাৎ কোনো একটা উপাদান, সেই উপাদানের অনুরাশি যদি বের করতে চাই, কোনো একটা উপাদানের অনুরাশি যদি বের করতে চাই, তাহলে ওই উপাদানের সারি এবং কলামটা বাদ দিয়ে দিতে হবে। বাকি যে উপাদানগুলো থাকবে সেইগুলোকে সারি কলামে আমরা সাজায় দিব, তাহলে সেটা যে নির্ণায়ক হবে সেটাই হবে ওই উপাদানটার অনুরাশি। সহগুণক নির্ণায়কের কোনো উপাদানের অনুরাশির পূর্বে যথাযোগ্য চিহ্ন বসালে উক্ত উপাদানের সহগুণক বলে। অর্থাৎ অনুরাশি যে আমরা বের করব সারি কলাম বাদ দিয়ে, যে নির্ণায়কটা হবে সেই নির্ণায়কের সামনে যথাযোগ্য চিহ্ন বসাইতে হবে। যথাযোগ্য চিহ্ন বলতে এখানে যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো, অর্থাৎ প্রথম যে উপাদানটা থাকবে তার জন্য প্লাস বসবে, দ্বিতীয়টার জন্য মাইনাস, তৃতীয়টার জন্য প্লাস, তারপর দ্বিতীয় সারির প্রথমটার জন্য মাইনাস, মাঝেরটার জন্য হচ্ছে প্লাস, তারপর শেষেরটায় মাইনাস। এইভাবে আমাদের এই চিহ্নগুলো বসবে। তো প্লাস চিহ্নগুলো সামনে না বসাইলেও চলবে, তবে মাইনাসগুলো অবশ্যই বসাইতে হবে। কখনো যদি আমরা দুটা সারি দুটা কলামের ম্যাট্রিক্সের অনুরাশি বা সহগুণক বের করি, তখন সহগুণকের ক্ষেত্রে এই চিহ্নগুলো অনুরাশির সামনে বসাই দিতে হবে। তারপর বলা হচ্ছে এখানে একটা নির্ণায়ক, এই নির্ণায়কের তিনের অনুরাশি ও সহগুণক নির্ণয় করো। এখানে তিন উপাদানটা হচ্ছে এই, তিনের সারি বাদ দিব, তিনের কলাম বাদ দিব, তাহলে এখানে থাকবে 4 5 আর হচ্ছে 7 8, এই যে 4 5 7 8। তো এখানে সংখ্যায় যেহেতু আছে আমরা আর গুণন করে দেব, অর্থাৎ এই নির্ণায়কটাকে ভেঙে দিব, সহজেই ভাঙা যায়। আমরা 4-এর সাথে 5-এর গুণ 8-এর গুণ করে দিব, 4 8 32, তারপর সূত্রে মাইনাস 7-এর সাথে 5-এর গুণন করব, 5 7 35। তো প্রথমে হচ্ছে এই গুণনটা হবে 4 এবং 8-এর মধ্যে গুণন হবে, তারপর সূত্রে মাইনাস 7 এবং 5-এর মধ্যে গুণন হবে। এরপর যোগ বিয়োগ করলে যা হয়, এখানে 32 মাইনাস 35 আছে, এখানে মাইনাস 3 হবে।
একইভাবে আমরা সহগুণক যদি বের করতে চাই, ঠিক অনুরাশির সামনেই কি যথাযোগ্য চিহ্ন, অর্থাৎ এখানে যে থ্রিটা আছে থ্রিটার সামনে চিহ্ন হবে এখানে প্লাস, তো প্লাস চিহ্ন যদি আমরা এখানে নাও বসাইতে পারি সমস্যা নাই। তাহলে এটাও ঠিক আগের মতোই হয়ে যাবে, 4 8 32 মাইনাস 35 মাইনাস 3। 2 নম্বরে বলা হচ্ছে নির্ণায়ক হতে A2 এর অনুরাশি ও সহগুণক নির্ণয় করো। তো এখানে A2 বলতে এখানকার যে দ্বিতীয় সারি প্রথম যে কলামটা উপাদান যেটা আছে সেটা, তো এর সারিটাকে বাদ দিতে হবে, এর কলামটাকে বাদ দিতে হবে, অর্থাৎ উপাদানগুলো থাকবে B1 C1 আর হচ্ছে B3 C3। এই হচ্ছে B1 C1 B3 C3। আমরা চাইলে এটাকেও রেখে দিতে পারি, সমস্যা নাই, আর অথবা আর গুণন করে দেই। B1 এর সাথে C3 গুণন হবে মাইনাস B3-র সাথে C1 এর গুণন হবে। তারপর সহগুণক যদি বের করতে চাই, সহগুণক বের করলে A2 এর জায়গায় অবস্থানগত চিহ্ন মাইনাস, সেই মাইনাসটা এখানে আগে বসায় দিতে হবে, তারপরে ওর সারি বাদ কলাম বাদ, অর্থাৎ অনুরাশি যেটা সেটা আর গুণন করে দেই, মাইনাসটাকে সামনে রাখবো এই। এরপর এটার মান নির্ণয় করো। একটা নির্ণায়কের মান বের করতে গেলে আমরা যে কোনো সারি বা যে কোনো কলামের উপাদান দিয়ে নির্ণায়কটাকে ভেঙে ফেলতে পারি। আমরা এখানে যা করছি 1 নম্বর সারির উপাদানগুলো দিয়ে ভেঙে ফেলছি। 1 নম্বর সারির প্রথমে 1 নিব, তাহলে 1-এর সারি বাদ যাবে, 1-এর কলাম বাদ যাবে, বাকি যে চারটা উপাদান এই চারটা থাকবে। এরপরে এখানে 2 নিব, কিন্তু 2 নেওয়ার আগে এখানে সূত্রে মাইনাস বসবে, মাইনাস সূত্রের আসবে, আর এখানে যে উপাদানটা থাকবে সেই উপাদানটা আসবে, অর্থাৎ 2 আছে 2 আসবে। 2 এর সারি বাদ যাবে, 2 এর কলাম বাদ যাবে, থাকবে হচ্ছে 2 3 আর হলো 4 5। এর পরের উপাদান এর জন্য প্লাস চিহ্ন নিতে হবে, সূত্রেরই প্লাস চিহ্ন নিতে হবে। তারপরে এখানে উপাদান আছে 1, 1-এর সারি বাদ দিব, 1-এর কলাম বাদ দিব, 2 3 আর হচ্ছে 4 6, এই 2 3 4 6। এরপর আগের মতোই আমরা অনুরাশিগুলোকে যেমন ভেঙে ফেলছিলাম সেরকমই আর গুণন করে ভেঙে দিতে হবে। 4-এর সাথে 5-এর গুণন দিলে 20, মাইনাস 6-এর সাথে 4-এর গুণন দিলে 24, তারপর মাইনাস 2 মাইনাস 2 থাকবে, 2 এর সাথে 5-এর গুণন দিলে 10, মাইনাস 3-এর সাথে 4-এর গুণন দিলে 12, প্লাস 1 থেকে যাবে, 2 এর সাথে 6 গুণন দিলে 12, মাইনাস 3-র সাথে 4 গুণন দিলে মাইনাস 12। এরপর যোগ বিয়োগ করবো আমরা এখানে 1 1ই থাকলো, এখানে 20 থেকে মাইনাস 24 মাইনাস করলে হবে মাইনাস 4, তারপর মাইনাস 2, এখানে 10 মাইনাস 12 তার মানে মাইনাস 2, আর এখানে 1 ইন্টু এখানে 12 মাইনাস 12 তার মানে 0 এই। তারপর 1-এর সাথে মাইনাস 4 গুণন দিলে মাইনাস 4, আর এখানে হচ্ছে মাইনাস 2 ইন্টু মাইনাস 2 গুণন যদি আমরা দেই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 4 হয়ে যাবে, আর এটা যোগ করলে পরে 0 হয়ে যায়, মাইনাস 4 প্লাস 4 এগুলো যোগ করলে 0 হয়ে যাবে।
এই নির্ণায়কটার মান বের করতে হবে। তো এখানে আমরা 1 নম্বর সারি দিয়ে ভেঙে ফেলবো। 1 নম্বর সারি দিয়ে যদি ভাঙি, প্রথমে 1 নিব, 1-এর সারি বাদ যাবে, 1-এর কলাম বাদ যাবে, তাহলে এখানে থাকবে 2 0 আর হচ্ছে 5 3। তারপরে উপাদানটা নিব 0 -0, তারপর 0 সারি বাদ 0 কলাম বাদ, অর্থাৎ 4 7 আর হচ্ছে 5 3, 4 7 5 3। তারপরে হচ্ছে প্লাস, সূত্রে প্লাস 0টা আসবে, 0 সারি বাদ কলাম বাদ, এখানে 4 7 2 0, 4 7 2 0। এরপর ক্যালকুলেশনে আমরা এখানে 1 1 রেখে দিচ্ছি, আর গুণন করে দিব, 2 এর সাথে 3 গুণন করে দিলে 6, আর সূত্রে মাইনাস 0-র সাথে 5 এর গুণন দিলে 0। আর এই টার্মগুলো এখানে সামনে যেহেতু 0 গুণন অবস্থায় আছে, আমরা যাই করি না কেন এই টার্মটা 0 হয়ে যাবে, ঠিক একইভাবে এই টার্মটাও 0 হয়ে যাবে। তো আমরা এখানে দেখাইছি যে 0 উপাদান 0 দিয়ে যদি ভেঙে ফেলি সেই মানগুলো 0 হয়ে যায়। আমরা চাইলে এটাকে শুধুমাত্র এইটুক অংশ দিয়েও কভার করতে পারি, এগুলো না লিখলেও চলবে, যেহেতু 0 আছে উপাদানগুলো 0-র সাথে গুণন 0 হয়ে যায়, এই কারণে চাইলে ভেঙে দিতে পারি। তো এই গেল নির্ণায়কের অতি সংক্ষিপ্ত কয়েকটা প্রশ্ন, ভালো করে পড়বেন, এগুলোর মধ্যেই আসে। আমরা ম্যাট্রিক্সের দেখি যে একক ম্যাট্রিক্স কাকে বলে। যে বর্গাকার ম্যাট্রিক্সের মুখ্য বা প্রধান কর্ণের উপাদানগুলো একক বা 1 এবং অন্যান্য উপাদানগুলো শূন্য হয় তাকে একক ম্যাট্রিক্স বলে। এখানে একক ম্যাট্রিক্স দুটা সারি দুটা কলামের হতে পারে বা তিনটা সারি তিনটা কলামের হতে পারে। তো প্রধান অক্ষ বলতে একটা ম্যাট্রিক্সের প্রধান অক্ষ বলতে আমরা প্রধান কর্ণ বলতে এই পাশের যে কর্ণটা, অর্থাৎ আমি যদি নির্ণায়ককে দিয়ে বোঝাই, এই কর্ণটাকে বলা হবে হচ্ছে মুখ্য কর্ণ বা প্রধান কর্ণ, আর এই কর্ণটাকে বলা হয় গৌণ কর্ণ। তাহলে এই কর্ণের উপাদানগুলো 1 হতে হবে, যে ম্যাট্রিক্সের এই কর্ণের উপাদানগুলো 1 আর বাকি যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো শূন্য হতে হবে, তাহলে সেটাকে আমরা একক ম্যাট্রিক্স বলবো বা আইডেন্টিটি ম্যাট্রিক্স বলবো। এটা অবশ্যই বর্গাকার হতে হবে ম্যাট্রিক্সটা, অর্থাৎ সারি এবং কলাম সমান থাকতে হবে। এরপরে হচ্ছে বিপরীত বা ইনভার্স ম্যাট্রিক্স। দুটি ম্যাট্রিক্সের গুণফল একটি একক ম্যাট্রিক্স হলে তবে তাদের একটিকে অপরটির বিপরীত ম্যাট্রিক্স বা ইনভার্স ম্যাট্রিক্স বলে। গুণফল, দুটা ম্যাট্রিক্সের গুণফল যদি একটা একক ম্যাট্রিক্স হয়, আমরা যেমন সংখ্যার ক্ষেত্রে দুটা বিপরীত সংখ্যাকে গুণ করলে পরে আমরা 1 পাই, ঠিক ম্যাট্রিক্সের বেলাও তাই, দুটা ম্যাট্রিক্সকে গুণ করলে আমরা যদি একটা একক ম্যাট্রিক্স পাই তাহলে এই ম্যাট্রিক্স দুটো একটা আরেকটার বিপরীত হবে। যেমন এ বি গুণ যদি করি এর সাথে বি এর গুণ করলে আই যদি আসে, আই বলতে আইডেন্টিটি ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স, তাহলে এ এবং বি একটা আরেকটার বিপরীত হবে।
ব্যতিক্রমী ম্যাট্রিক্স বা সিঙ্গুলার ম্যাট্রিক্স, যে বর্গাকার ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য তাকে সিঙ্গুলার ম্যাট্রিক্স বলে। অর্থাৎ একটা বর্গাকার ম্যাট্রিক্স, সেটার যদি আমরা নির্ণায়ক মান বের করতে চাই তাহলে জিরো যদি আসে তাহলে আমরা ওই ম্যাট্রিক্সটাকে সিঙ্গুলার ম্যাট্রিক্স বা ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলবো। পার্শ্বচর ম্যাট্রিক্স, কোনো ম্যাট্রিক্স পি এ সারিকে কলামে বা কলামকে সারিতে পরিণত করলে যে ম্যাট্রিক্স পাওয়া যায় তাকে পি ম্যাট্রিক্সের পার্শ্বচর ম্যাট্রিক্স বলে। মানে পার্শ্বচর ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স ইংরেজিতে বলে। তাহলে একটা ম্যাট্রিক্সের সারিগুলোকে কলামে বা কলামগুলোকে সারি, অর্থাৎ এক নম্বর সারি এক নম্বর কলাম হবে, দুই নম্বর সারি দুই নম্বর কলাম হবে, তিন নম্বর সারি তিন নম্বর কলাম হবে। এইভাবে যদি আমরা সাজাই নেই তাহলে যে নতুন যে ম্যাট্রিক্সটা হবে সে ম্যাট্রিক্সটা আগের ম্যাট্রিক্সের পার্শ্বচর ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স বলে। ম্যাট্রিক্সের গুণন শর্ত এখানে আছে যে এ ও বি দুটি ম্যাট্রিক্স হলে তাদের গুণফল এ বি নির্ণয় করা সম্ভব হবে যদি প্রথম ম্যাট্রিক্স এ এর কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্স বি এর সারির সংখ্যা সমান হয়, অন্যথায় গুণ করা সম্ভব নয়। তো এখানে দুটা ম্যাট্রিক্স কখন গুণন হবে এটার একটা শর্ত এখানে। শর্তটা হচ্ছে কি, প্রথম ম্যাট্রিক্স এ এর কলাম সংখ্যা দেখতে হবে এবং দ্বিতীয় ম্যাট্রিক্স বি এর সারির সংখ্যা দেখতে হবে। অর্থাৎ এ বি, এই প্রথমটা হচ্ছে এ, দ্বিতীয়টা হলো বি। তাহলে এ এর কলাম সংখ্যা এবং বি এর সারির সংখ্যা যদি সমান হয় তাহলে ম্যাট্রিক্স গুণন করা যাবে, অন্যথায় ম্যাট্রিক্স গুণন করা যাবে না। তারপরে হচ্ছে বহুপদী তৃতীয় অধ্যায়। এখানে এ ও বি মূল বিশিষ্ট সমীকরণটি লেখো। এখানে দুটা মূল দেওয়া আছে এ এবং বি, তাহলে সমীকরণটা লিখতে হবে। তো সমীকরণ গঠনের একটা সূত্র আছে যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো। এখানে আমরা মানগুলো বসাই দেই। এ ও বি মূল বিশিষ্ট সমীকরণ, অর্থাৎ মূলদ্বয়ের যোগফল হবে এখানে যে এ প্লাস বি, আর মূলদ্বয়ের গুণফল হবে এখানে এ ইন্টু বি, অর্থাৎ X square minus A B A plus B into X plus হচ্ছে এ বি ইকুয়াল জিরো। অনেকে আমরা ইকুয়াল জিরোটা বাদ দিয়ে দেই, খেয়াল থাকে না, একটু সচেতন থাকবেন। 3 ও -4 মূল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি লেখো। তাহলে সূত্রের মধ্যে যেহেতু মূলদ্বয়ের যোগফল লাগে আর মূলদ্বয়ের গুণফল লাগে, তাহলে 3 আর -4 এই দুটার মধ্যে আমরা যোগ বের করছি -1, আর যদি গুণন করি তাহলে এখানে হয় -12। তাহলে সূত্রের মধ্যে আমরা মানটা বসায় দিব এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল এখানে -1 ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0। এরপরে এগুলো যোগ বিয়োগ করলে পরে X square plus X minus 12 equal 0 হয়।
এখানে আছে 3 নম্বরে x square plus p x plus 8 equal 0, এর একটি মূল 4 হলে অপর মূলটি নির্ণয় করো। ধরি অপর মূলটি আলফা, তাহলে আলফা ইন্টু 4 অর্থাৎ মূলদ্বয়ের গুণফল। আমরা এখানে কিছু সূত্র জানি যে মূলদ্বয়ের গুণফল সমান হচ্ছে সি বাই এ, আর মূলদ্বয়ের যোগফল হলো মাইনাস বি বাই এ। তো এখানে আমরা মূলদ্বয়ের গুণফল নির্ণয় করছি এই কারণেই যে এখানে সি এর জায়গায় 8 আছে আর এ এর জায়গায় 1 আছে, অর্থাৎ দুটাই কনস্ট্যান্ট মান। এই জন্য আমরা মূলদ্বয়ের যোগফল ইউজ না করে আমরা গুণফলটা ইউজ করব। যোগফল ইউজ করলে এখানে পি আননোন একটা মান আছে, সুতরাং আমরা মূলদ্বয়ের গুণফলটাকে ইউজ করব। তাহলে সি বাই এ, সি এর জায়গায় 8 আছে আর এ এর জায়গায় 1 আছে, এখানে কিছুই নাই তার মানে 1 আছে। তাহলে এখানে আলফা সমান হচ্ছে 2, অপর মূলটি 2, ক্যালকুলেশন করলে আমরা এটা পেয়ে যাব। P x square plus x plus 2 equal 0 সমীকরণের মূলদ্বয় সমান হলে পি এর মান কত? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে সমীকরণের মূলদ্বয় যদি সমান হয়, তো আমরা জানি যে একটা দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় সমান হবে যদি ওই দ্বিঘাত সমীকরণের নিশ্চয়কের মান 0 হয়। তো নিশ্চয়ক বলতে b square minus 4ac, এটা হচ্ছে নিশ্চয়ক, এর মান যদি 0 হয় তাহলে মূলদ্বয় সমান। এখানে আমাদের খেয়াল করতে হবে যে এ এর জায়গায় কি আছে, বি এর জায়গায় কি আছে, সি এর জায়গায় কি আছে। এখানে এ এর জায়গায় হলো পি, বি এর জায়গায় -1, সি এর জায়গায় 2, সরি এ এর জায়গায় পি, বি এর জায়গায় হচ্ছে 1 আর সি এর জায়গায় 2। তাহলে এই অনুযায়ী আমরা এইখানে বি এর জায়গায় 1 বসাবো, এ এর জায়গায় পি বসাবো, সি এর জায়গায় 2 বসাবো। বসানোর পরে ক্যালকুলেশন করলে আমরা পি এর মানটা পেয়ে যাব 1/8। 4x square plus 2x minus 1 equal 0 মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করো। তো এখানে মূলদ্বয়ের প্রকৃতি আমরা মূলত নিশ্চয়কের উপর নির্ভর করে সেটাই দেখব। তো নিশ্চয়ক b square minus 4ac, এখানে এ এর জায়গায় আছে 4, বি এর জায়গায় 2, সি এর জায়গায় -1। তো আমরা এখানে মানগুলো বসাই দেই, মান বসাই দিলে এখানে যোগ বিয়োগ করে 20 আসছে, যা হচ্ছে যোগবোধক। তো আমরা যদি কোনো একটা দ্বিঘাত সমীকরণে নিশ্চয়কের মান যোগবোধক পাই তাহলে আমরা বলতে পারি যে ওই দ্বিঘাত সমীকরণের মূল দুটো হবে বাস্তব এবং অসমান, বাস্তব এবং অসমান। X square minus 4x plus 4 equal 0 মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করো। এখানে নিশ্চয়কের মান বের করব, নিশ্চয়কের মান বের করে আমরা 0 পাচ্ছি। এখানে বি এর মান আমরা এখানে যদি দেখি এ এর মান 1, বি এর মান -4, সি এর মান 4। তো আমরা ওইভাবে মানগুলো বসাই দিই, মানগুলো বসাই দিলে 0 আসে। তো একটা দ্বিঘাত সমীকরণের নিশ্চয়কের মান যদি 0 হয় তাহলে আমরা বলতে পারি যে ওই দ্বিঘাত সমীকরণের মূল দুটো হচ্ছে বাস্তব এবং সমান। এরপরে জটিল সংখ্যা, জটিল সংখ্যা চতুর্থ অধ্যায়, আজকের এটাই লাস্ট হবে, অর্থাৎ চারটে অধ্যায় মিলে হচ্ছে একটা পার্ট করছি আমি। 5 - 6x এর পরম মান কত হবে? এখানে মান বের করতে, পরম মান বের করতে গেলে মডুলাস মান লাগবে আর হচ্ছে রুট ওভার। এখানে বাস্তব যে অংশটা আছে, অর্থাৎ একটা জটিল সংখ্যার বাস্তব অংশ থাকে, অবাস্তব অংশ থাকে, আমরা রুট ওভার দিয়ে বাস্তব অংশের উপর স্কোয়ার দিব, প্লাস হচ্ছে অবাস্তব অংশের আই এর সহগের উপর স্কোয়ার হবে। এরপরে ক্যালকুলেশন 25, 5কে স্কোয়ার করলে 25 হয়, আর -6কে স্কোয়ার করলে 36 হয়। এটাকে আমরা যদি রুট করি, রুট হলো 61, অর্থাৎ যোগ করে রুট 61 আসলো। তো এখানে আমরা পজিটিভ মানই নিব, নেগেটিভ মান নেওয়া যাবে না, কারণ মডুলাস মান। তাহলে রুট 61। এককের ঘনমূলগুলো লেখো, অর্থাৎ 1কে আমরা যদি ঘনমূল করি, অর্থাৎ 1কে যদি আমরা ঘনমূল করি তাহলে এই মানগুলো আমরা পেয়ে যাব 1, তারপরে হচ্ছে -1 plus I root 3/2 R -1 minus I root 3/2, তিনটা মান, এককের ঘনমূল হচ্ছে তিনটা। এককের কাল্পনিক ঘনমূল দুইটি লেখো। তো এখানে আই যেহেতু আছে, আই এর যে অংশগুলো অর্থাৎ তিনটা এককের ঘনমূল তিনটা, এই তিনটার মধ্যে যেটাতে আই আছে অর্থাৎ অবাস্তব মান যেটাতে আছে এগুলোই হচ্ছে অবাস্তব মূল বা কাল্পনিক মূল। অর্থাৎ ওয়ানটা হচ্ছে বাস্তব মূল, ওয়ান একটা বাস্তব সংখ্যা, সুতরাং এটা বাদ দিয়ে এই দুটো হবে, এই দুটো হচ্ছে কাল্পনিক মূল বা অবাস্তব মূল। I to the power 15 এর মান কত? I to the power 15, এখানে আমরা জানি যে I square সমান -1, তো এই জন্য I to the power 15 এটাকে আমরা একটু সাজায় নিব। I square পাওয়ার হচ্ছে 7, তার মানে এখানে আই এর পাওয়ার হলো 7 দুগুণ 14, আরো একটা দরকার 15 ছিল যেহেতু, ইন্টু I, তাহলে এখানে হবে -1 পাওয়ার 7 ইন্টু I, -1 এর পাওয়ার যেহেতু বেজোড় সংখ্যা 7, 7টা যেহেতু বেজোড় সংখ্যা, -1 এর পাওয়ার 7 মানে হচ্ছে -1, তাহলে -1 পাওয়ার যদি বেজোড় সংখ্যা হয় -1 হবে, -1 এর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে +1 হবে। তো এখানে পাওয়ারটা হচ্ছে বেজোড় সংখ্যা, সুতরাং এখানে -1ই হবে। তারপর -1 এর সাথে আই গুণন দিলে -1। 5 নম্বরে বলছে 1 plus omega plus 2 omega square whole square এর মান কত? তো এখানে আমরা জানি যে 1 plus omega plus omega square সমান 0, এরকম এককের ঘনমূল তিনটাকে যোগ করলে 0 হয়, তাহলে 1 plus omega plus omega square সমান 0। তো এটাকে আমরা ঠিক ওইভাবে সাজায় নিব।
যে 1 plus omega plus omega square plus omega square, এখানে 2 ওমেগা স্কোয়ার ছিল, আমরা এই 2 ওমেগা স্কোয়ারকে আলাদা করে নিলাম, omega square plus omega square। তাহলে 1 plus omega plus omega square এটা সমান হচ্ছে 0, তাহলে 0 plus omega square whole square, এখানে 0 plus omega square whole square। তারপরে হচ্ছে 0 প্লাস ওমেগা স্কোয়ার মানে ওমেগা স্কোয়ার, তাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে ওমেগা টু the পাওয়ার 4 হবে, তাহলে ওমেগা কিউব ইন্টু ওমেগা, আমরা জানি যে ওমেগা কিউবের মান 1, অর্থাৎ 1 ইন্টু ওমেগা সমান হচ্ছে ওমেগা। এ হলো আজকের অতি সংক্ষিপ্ত, আমরা চারটা অধ্যায়ের অতি সংক্ষিপ্তগুলো বোঝানোর চেষ্টা করলাম। আপনারা একটু দেখেন, একবারে না বুঝলে দ্বিতীয়বার দেখেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন, আমি এখন রেগুলারই আপনাদেরকে পোস্ট করব। ভালো থাকবেন সবাই।